Hello viewers, Future IT and গ্যাজেটের পক্ষ থেকে আমি রুবেল শওকত ভাই। যারা কিনা বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আইপি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা। অনেক সময় আপনারা চিন্তা ভাবনা থাকেন যে আমরা কোথায় থেকে ভালো মানের আইপি ক্যামেরা, সিসি ক্যামেরাগুলো নিব। আর এই যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝামেলাবিহীন, কোনো তার লাগবে না। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে ফ্রি কথা বলবেন, অন্ধকার রাত্রেবেলায় আপনারা দেখতে পারবেন। আমি যদি আমাদের সব লোকেশনটা একটু বলি, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান। আপনারা 1 নম্বরে আসার পরে হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করবেন, একেবারে সহজ লোকেশন। বারান্দা সাইডে আসলে আপনারা এই শপটি পেয়ে যাবেন। এটার পাশে কিন্তু একটা আইডিয়াল টেলিকম আছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। আর যারা চাচ্ছেন বাসা বাড়িতে 2 ক্যামেরা 4 ক্যামেরা প্যাকেজ নিতে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো টিভির সাথে, মনিটরের সাথে, IR 20 হবে, IR 40 হবে, দিনে রাইতে কালার থাকবে। 24 ঘন্টা রঙিন দুনিয়ায়, 24 ঘন্টা রঙিন দুনিয়ায় বাসা বাড়িতে লাগান, কোনো সমস্যা নেই। মোবাইলেও দেখতে পারবেন, টিভিতেও দেখতে পারবেন, চাইলে মনিটরও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা এরকম মনিটরও নিতে পারবেন, অত্যন্ত চমৎকার। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, কারণ ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। তারপরও যতটুকু সম্ভব হয় আবারও সাজেশন করবো, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা, দুইটা কিন্তু ডিফারেন্স ডিফারেন্স, একটা হচ্ছে কপি আর একটা হচ্ছে অরিজিনাল। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কপিটা, এটার কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই। তো আপনারা কথা বলতে পারবেন, কথা শুনে যাবে। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, জাস্ট চেকিং ওয়ারান্টি। আরেকটা দেখতে পাচ্ছেন, সিলিংয়ে দেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করেন, কথা বলেন, কথা শোনা যাবে। খুবই চমৎকার একটি ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকা। এরপরে আসেন, আমি কিছু আনকমন প্রোডাক্ট দেখাচ্ছি। আজকের ভিডিওর যেটা হিট, স্পেশাল একটা প্রাইস দিচ্ছি একটা ছোট্ট একটা ক্যামেরার, মাত্র একদিনের জন্য অফার থাকছে, মাত্র একদিনের জন্য এই ক্যামেরাটার অফার দিচ্ছি একেবারেই সবচেয়ে কম দামে, market challenging price, market challenging price, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন গোপন ক্যামেরা, গোপন ক্যামেরা মাত্র 99 টাকা। আরেকটা ক্যামেরা দেখেনি যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মডেল, দেখতে কিন্তু সেম, বাট প্রাইসটা ডিফারেন্স। একটা হচ্ছে 790 টাকা, আরেকটা হচ্ছে 990 টাকা। 790, 990। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটার ভিতরে দুইটা মডেল আছে, একটা পড়বে 990, আরেকটা 1490 টাকা পড়বে। 990, 1490। চার্জার ক্যামেরা, যারা চাচ্ছেন চার্জার ক্যামেরা নিতে, এটার প্রাইস থাকবে মাত্র 3690 টাকা। Charger camera, body camera, sound সহ রেকর্ড হবে, মাত্র 3990 টাকা, মাত্র 3990 টাকা।
আরেকটা ক্যামেরা দেখেন, পাওয়ার ব্যাংক ক্যামেরা, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, পাওয়ার ব্যাংক ক্যামেরা। এটা পড়বে 3900 টাকা, মাত্র 3900 টাকা। আরেকটা দেখেন আপনারা ribbon camera, ribbon camera rechargeable IP camera, অনলাইনে যে কোনোখান থেকে দেখতে পারবেন, অত্যন্ত চমৎকার। এই যে ক্যামেরাটা হচ্ছে এই জায়গায়, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা, মাত্র 4290 টাকা। প্রাইস আপ ডাউন থাকতে পারে, product কেনার আগে product যাচাই করে নেবেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, টাকা খুব কষ্ট হয় সেটা আমি জানি, কিন্তু আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, কিন্তু আপনি ভিডিওটা আগে দেখেন, আরেক জায়গায় দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নিতে পারবেন। আরেকটা দেখেন টেবিল ক্লক সিস্টেম ক্যামেরা, অত্যন্ত চমৎকার, আপনারা এটাতে বসায় রাখেন, খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা। আরেকটা দেখেন, এটা কিন্তু চশমা না, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা। আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 3990 টাকা, মাত্র 3990 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটা দেখেন জুম আইপি ক্যামেরা, যারা বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি 3290 টাকা। আরেকটা মডেল হচ্ছে ডুম আইপি, এটাও 3290 টাকা। আরেকটা দেখেন বডি ক্যামেরা, বডি ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি 4190 টাকা। যারা চাচ্ছেন ক্যামেরার সাথে চার্জ ব্যাকআপ লাগবে, বিদ্যুৎ চলে যায়, তাদের জন্য এই মিনি ইউপিএস 9-10 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, রাউটারে অনুত ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2590। অ্যাকশন ক্যামেরা যারা নিতে চান মাত্র 2900 টাকা। আরেকটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, এখানে 6900 টাকা। আরেকটা অ্যাকশন ক্যামেরা দেখেন মাত্র 4290 টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক, হোল্ডার ক্যামেরা বলেন, সব রকমের ক্যামেরা, হাত ঘড়ি বলেন। আরেকটা দেখেন কলম ক্যামেরা মাত্র 1450 টাকা, কলম ক্যামেরা শার্টের বটমের সাথে মাত্র 1450 টাকা। আরেকটা দেখেন কলম ক্যামেরা, এই ক্যামেরাটাও দিচ্ছি মাত্র 3690 টাকা, মাত্র 3690 টাকা। রিচার্জেবল ক্যামেরা, কারেন্ট চলে গেলে 2-3 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা। আরেকটা 5-6 ঘন্টা চার্জ থাকবে, কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখতে পারবেন, অন্ধকারে দেখা যাবে, সাউন্ড শুনতে পারবেন, খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3400 টাকা। আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 100 টাকা, 3300 টাকা। ফিশাই ক্যামেরা আছে, একটা ক্যামেরা চারটা ক্যামেরার কাজ করবে, সিলিংয়ে দিবেন 4-5টা গোলাকার দেখা যাবে। ওষুধের দোকান, ক্যাশ কাউন্টার, অন্ধকারে দেখা যাবে। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1790 টাকা।
এবার আমি ফার্স্ট যারা মাছ চাষ করেন, ওয়াটারপ্রুফ ক্যামেরা, রাত্রের বেলায় জাল ফেলার মাছ নিয়ে যায়, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, চিন্তিত থাকেন আমি বাড়িতে গেলে একটা খামার করব, মুরগির খামার। তাই আমি আবারও বলবো, কষ্টের টাকা বিফলে যাতে না যায়, আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, দরজার সামনে দেন, গরুর খামারে দেন, মুরগির খামারে দেন, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব। মাত্র 3900 টাকা, মাত্র 3900 টাকা। আরেকটা ক্যামেরা দেখেন, দরজার সামনে লাগান, অ্যাপসের মাধ্যমে কথা বলেন, কথা শোনা যাবে। এটা পড়বে 3190 টাকা, মাত্র 3190 টাকা। এটার ভিতরে আরেকটা ক্যামেরা দেখেন, এই ক্যামেরাটা আপনারা ওয়াইফাইতে ব্যবহার করতে পারবেন। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুভ করবেন, একের ভিতর দুই। চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, দিনে রাইতে কালার, ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4390 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন 4G। যারা বলেন যে ভাই ওয়াইফাই লাইন তো নাই, আমরা কি করব, তারা এই ক্যামেরাটা নিতে পারেন, অত্যন্ত চমৎকার 4G camera. একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুভ করবে। এটা পড়বে 5450 টাকা, 5450 টাকা। আর এই ক্যামেরাগুলো আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর লোকালগুলো নিলে একটু দাম কম, ওটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। এবার আপনারা আসেন আরেকটা ক্যামেরা, বাল্ব ডুয়েল লেন্সের ভিতরে, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা নতুন আসছে। এটা পড়বে আপনার 3290 টাকা। একের ভিতর দুই, একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুভ হইবে, আর হাতে ঘুরাতে হবে না। প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে। আরেকটা ক্যামেরা দেখেন বাল্ব পিটিজেডের, কম দামের ভিতরে 1590 টাকা। এটার ভিতরে আরেকটা পড়বে 1200 টাকা, ওটা লোকাল ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1590 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পরও আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আরেকটা বাল্ব সোজা, বাল্ব সোজা থাকবে, এটা পড়বে 1990 টাকা। তারপরে আরেকটা ক্যামেরা আপনারা এই যে সিলিংয়ে দিবেন, কোনো সমস্যা নাই, এটা পড়বে আপনার 1790 টাকা। আরেকটা ক্যামেরা বাল্ব পিটিজেড, ওয়াটারপ্রুফ, পানি পড়লেও সমস্যা নাই, মাত্র 2990 টাকা, মাত্র 2990 টাকা। যে ক্যামেরাটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটা ক্যামেরা ভালভের ভিতরে দেখেন, আগে কিন্তু একটা ক্যামেরা দেখাইছি, আপনি বলবেন যে ভাই প্রাইস ডিফারেন্স থাকে কেন, অনেকে বলে ভাই প্রাইস ডিফারেন্স থাকে কেন, ভাই কোয়ালিটি আসলে ডিফারেন্স থাকে। এই যে আরেকটা আছে, এটার ভিতরে দুইটা মডেল, একটা পড়বে 1990 টাকা, যেটার ওয়ারেন্টি গ্যারান্টি নেই, আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা পড়বে 2490 টাকা, মাত্র 2490 টাকা। বাল্ব পিটিজেড, এটা কারেন্টের হোল্ডারের সাথে আপনারা লাগিয়ে দিবেন, ঘুরাবেন, কোনো সমস্যা নেই। বাল্ব পিটিজেডের আরেকটা, এটা পড়বে 2290 টাকা, 2290 টাকা। আরেকটা দেখেন 3 অ্যান্টিনা, এটা সিলিংয়ে দিলে অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, কথা বলেন, কথা শোনা যাবে। এটা পড়বে মাত্র 1990 টাকা, মাত্র 1990 টাকা। 5 মেগাপিক্সেল, অনেকে বলে যে ভাই 5 মেগাপিক্সেল আছে কিনা রেঞ্জার ক্যামেরা, মাত্র 3190 টাকা, মাত্র 3190 টাকা, অত্যন্ত চমৎকার। আরেকটা ক্যামেরা আপনারা দেখেন রোবট, সিলিংয়ে দিলে অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ হইব, এটার প্রাইস থাকবে মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা। 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অন্ধকারে দেখা যাবে, ফ্রি কথা বলবেন। আপনি প্রবাস থাকেন, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, বাড়িতে থাকেন, অফিসে কি হচ্ছে না হচ্ছে, আপনি সব দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, দরজার সামনে দিতে পারবেন, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আরেকটা দেখেন রোবট ডুয়াল লেন্স, দিনে রাতে কালার, চোর যেদিকে যাইবে ক্যামেরা ওইদিকে যাইবে, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুভ করেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3290 টাকা, মাত্র 3290 টাকা।
এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আরেকটা ক্যামেরা দেখেন 4G, যাদের বলেন যে ভাই ওয়াইফাই লাইন নেই আমরা কি করবো, তারা এই ক্যামেরা নিতে পারেন। একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুভ করবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, এটা থাকবে 3690 টাকা, 4G camera. Viewers, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ক্যামেরা, হাত ঘড়ি বলেন, যে কোনো রকমের ক্যামেরা, চশমা ক্যামেরা বলেন, অত্যন্ত চমৎকার চমৎকার ক্যামেরা। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে আপনারা মিনি ডল ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, মাত্র 1590 টাকা, ফ্রি কথা বলবেন। এটাকে অনেকে ভাবো ক্যামেরা বলে। আর এটার ভিতরে আরেকটা মডেল দেখেন, এটা পড়বে মাত্র 1250 টাকা। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, লোকালটা। আপনি বলবেন যে ভাই দেখতে তো সেম, আসলে সেই জন্য আমি বোঝানোর জন্য বলছি। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা এই যে অনু নিতে পারবেন, এই যে রেঞ্জার ক্যামেরা আছে, রেঞ্জার ক্যামেরা নিতে পারবেন, ইসবিস ক্যামেরা নিতে পারবেন, রাউটার নিতে পারবেন। এই যে রাউটার আমাদের কাছ থেকে আপনারা রাউটার নিতে পারবেন। এই যে ওয়াটার আউটডোর ক্যামেরা, ওয়াটার প্রুফ ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, পানি পড়লেও কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level 3, 21 নম্বর দোকান। আবারও বলবো, product কেনার আগে product যাচাই করবেন, নকল product কিনে প্রতারিত হবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।